সঙ্গীতগুরু পন্ডিত রামকানাই দাসের উননব্বইতম জন্মবার্ষিকী পালিত হয়েছে নিউইয়র্কে। জন্মবার্ষিকীর অনুষ্ঠানটি আয়োজন করে পন্ডিত রামকানাই দাসের কন্যা সঙ্গীতশিল্পী কাবেরী দাসের তত্ত্বাবধানে পরিচালিত সঙ্গীত পরিষদ নিউইয়র্ক। গত আঠারো মে নিউইয়র্কের জ্যাকসন হাইটসে সঙ্গীত পরিষদ স্কুল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পীবৃন্দ এবং কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। পন্ডিত রামকানাই দাস উনিশশো পঁয়ত্রিশ সালে সুনামগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। সঙ্গীত ভবনে বিশেষ অবদানের জন্য দু হাজার চোদ্দ সালে Bangladesh সরকারের দেয়া একুশে পদকে ভূষিত হন পন্ডিত রামকানাই দাস।
আজকে আঠারোই মে সঙ্গীত পরিষদের প্রতিষ্ঠাতা একুশে পদকপ্রাপ্ত পন্ডিত রামকানাই দাসের উননব্বইতম জন্মবার্ষিকী পালন করছি সঙ্গীত পরিষদ নিউ ইয়র্কের উদ্যোগে। তো আজকে আমাদের এখানে অতিথি আছেন জনাব মুত্তালিব বিশ্বাস, হাসান ফেরদৌস, কৌশিক আহমেদ, আকবর হায়দার কিরণ সহ ডক্টর সুচরিত দত্ত অনেকেই আছেন।